তায়েফেতে যায়, উহুদের মাঠে নবী মার খেলেন হায়, ধৈর্যের শেষে গুলে এলো বিজয়, ধৈর্যের গুলে শেষে এলো বিজয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুনিয়ার খেলা ঘরে এসে চুহাই, মরণ তো একদিন ধরবে তোমায়। দুনিয়ার খেলা ঘরে এসে চুহাই, মরণ তো একদিন ধরবে তোমায়। তাহলে তোমার আর দেরি কেন ভাই, তাহলে তোমার আর দেরি কেন ভাই, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হয়, আখিরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হয়, আখিরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই, সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুনিয়ার খেলা ঘরে এসে চুহাই, মরণ তো একদিন ধরবে তোমায়। তাহলে তোমার আর দেরি কেন ভাই, তাহলে তোমার আর দেরি কেন ভাই, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। দুর্গম গিরি পথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরি পথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। লিল্লাহি তাকবীর। উলাইকা আল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল ফামা আসবারহুম আলান নার। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সবরকে দুইটা ভাগে ভাগ করলেন। এক নম্বরে বললেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরের আলোচনা করলেন। একটা সবর, ওই সবরে ওই ধৈর্যের পূর্ণতা আছে, কামিয়াবি আছে। ওয়াস-সাবিরিনা, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আর ওই সবর ধৈর্য ধারণে তার উপরে বিপদ আপদ মুসিবত আসে, বিপদ আসে, মুসিবত আসে, এবং সে কষ্টের সঙ্গে যুদ্ধ করে। আর এগুলো যখন তার উপরে যখন আসে, আর এগুলো আসার পর, আপনার বিপদ আপদ আসার পর যদি বান্দা ধৈর্য করে, ধৈর্য ধারণ করে, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলছেন তাহলে ওই লোকেরা হলো সত্যবাদী আর ওরাই হলো মুত্তাকি। অপরদিকে আল্লাহ বলছেন উলাইকা আল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ওয়াদা উলাইকা আল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা, যারা আপনার হেদায়েতের পরিবর্তে, আপনার কিনা সঠিক রাস্তার পরিবর্তে যারা গুমরাহিতাকে বেছে নিল, পথভ্রষ্টতাকে যারা বেছে নিল, বেলাইনকে যারা বেছে নিল, এবং তারা মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করে নিল, আযাবকে আপনার কিনা কিনে নিল। আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, তাদের ধৈর্যের জায়গা, তাদের ধৈর্যের জায়গা হলো জাহান্নাম। কথাটা একটু খুলে বললে বুঝতে পারবেন। কেমন? ধরলেন আপনার এখানে সব বসে আছেন, আপনাদের একজন এই গ্রামের একটা আলেম, মৌলবি, ইমাম যেই বলেন, সে আপনাদেরকে নিয়ে বসেছে গ্রামটাকে ভালো করে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। উদাহরণ দিচ্ছি আপনাকে, এবার সে ইমাম আপনাদেরকে জিজ্ঞাসা করছে, রে ভাই কে কে নামাজ পড়বে হাত তোলো আজ থেকে। তো সবাই হাত তুলছে না, কিছু কিছু যারা পড়ে ওরা তুলছে, বা হয়তো একটু ভালোবাসার খাতিরে কিছু লোক উঠিয়ে দিল যাক আজ থেকে নামাজ পড়বো, হাত তুললো। একশোটা লোকের মধ্যে পঞ্চাশ জনের হাত উঠলো যে নামাজ পড়বো। ইমাম বলছে নামাজ পড়বি তো নামাজ পড়তে গেলে তো কষ্ট হবে। হোক না, কষ্ট হলেও পড়বো। আচ্ছা তোমরা রোজা রাখবে? মা রাখবো না মানে রোজা কি ছাড়া যায় না? তো রোজা রাখবে এত গরম তাপে সহ্য করা যাবে? বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। বলছে না তাও রাখবো, অসুবিধা নেই, রোজা করবই। আচ্ছা মেয়েদেরকে বলছে আচ্ছা তোমরা যে পর্দায় করছো আজ থেকে পর্দা করবে? তো বলছে হ্যাঁ পর্দা করবো না কেন, করতে বাধ্য, পর্দা করতে হবে, আজ থেকে পর্দা করবো। একটা গ্রুপ পঞ্চাশ জন তারা বললেন যে নামাজ পড়বো কষ্ট হোক হোক না, রোজা রাখবো কষ্ট হবে হোক না, পর্দা রাখবে গরমে নিজেকে ঢেকে রাখবে এটা কষ্ট হোক কষ্ট হোক না। মেয়েরা বলছে আমরা পর্দা করবো, দেখা দরকার নেই, পর পুরুষকে দেখাবো না। এরা মেনে নিল। এবার কিছু দূর লোককে বলছে হাজি তোমরা যে তুলনি তোমরা নামাজ পড়বে না? বলেন না হ্যাঁ নামাজ পড়বো না, ভেজাল ভেজাল, মাঠে যাচ্ছি আসরে আসছি ভেজাল লাগছে, বন্ধু ডাকছে পড়া হয় না, ভেজাল, নামাজ হবে না, রোজা বলছে ওটা তো আরো রাখা যাবে না, পেটের যে ব্যথা, ডাক্তার মানা করছে রোজা দিনে রোজা রাখতে, ওটা রাখা যাবে না, রাখবে না না। আচ্ছা অন্তত মদ তো ছাড়বে, মদ ছাড়বো তো কেমন করে হবে, বন্ধু বান্ধব ডাকবে না তখন, মদটা তো আমাকে খেতে হবে, সপ্তাহে দুদিন চলবে ওটা। আচ্ছা তাস খেলা ছাড়বে? বলছে না তাস খেলা তো আরো ছাড়তে পারবো না, ওটা তো আমার গুরুত্বপূর্ণ একটা গেমস গো, ওটা তো আমাকে খেলতে হবে। আচ্ছা পাবজি ছাড়া যাবে? বলছে ওটা আরো পারবো না, নিন হয় না ওর জ্বালাতে, ওটা আমাকে খেলতেই হবে। একগুলো লোক বলল মেনে নিলাম, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, আমরা মেয়েরা পর্দার সঙ্গে চলবো রে, এটা আমরা যতই কষ্ট হোক না কেন, যতই আমাদের উপরে বিপদ আসুক না কেন, নামাজকে ছাড়বো না, রোজাকে ছাড়বো না, পর্দা করা কোনোদিন ছাড়বো না। সবাই এগুলোকে অ্যাকসেপ্ট করে নিল। তার মানে হাজার কষ্ট হবে আল্লাহ বলছেন যারা কষ্টের সঙ্গে সালাত আদায় করে, কষ্টের সঙ্গে সিয়াম পালন করে, কষ্টের সঙ্গে পর্দায় থাকে, আর আপনার কিনা হালাল ইনকাম সে করে হাজার কষ্টের মধ্যে, আল্লাহ বলছেন ওরাই হচ্ছে আপনার ধৈর্যশীল, ওরাই সত্যবাদী, ওরাই হচ্ছে মুত্তাকি। আর এগুলো গুণ কাদের থাকবে? যারা দুনিয়া।
কষ্ট করে ধৈর্য ধারণ করবে। নাম্বার দুই, দুই নম্বর গ্রুপ যারা, তারা বলছে নামাজ রোজা করতে পারবো না, জুয়া ছাড়তে পারবো না। কিছু মেয়ে বলছে স্টাইল মার্কা না চললে চলবে না, আমার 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 মন আমার চেহারাকে আমি পুরুষদেরকে দেখাবো, ওদেরকে আমি আকৃষ্ট করব। এরা কেউ মেনে নিল না। তবে আপনার কি নাম মদ সে ছাড়বে না, আপনার কি নাম গুণ সে ছাড়বে না, আপনার কি নাম যত হারাম কাজ তাকে পছন্দ হয় সেগুলোকে ছাড়তে পারবে না। আমার আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, তাদের ধৈর্যের জায়গা, তাদের ধৈর্যের জায়গা হচ্ছে জাহান্নাম। তোরা যেমন দুনিয়াতে দুনিয়াতে তোরা নিজের স্বাধীনতার সঙ্গে চলবি, আমার মন মতন চলবি না, তার মানে তোরা তোরা নিজেরা জাহান্নামকে ক্রয় করলে, আর তোদের ধৈর্যের জায়গা হচ্ছে জাহান্নাম। একজন দার্শনিক বলছেন, दुनिया में अगर रब चाहे चलोगे तो आखिरत में मन चाहे चल पाओगे। दुनिया में अगर दुनिया में अगर रब चाहे चलोगे तो आखिरत में मन चाहे चल पाओगे। যদি তুমি দুনিয়াতে রবের অধীনে থাকো, রব কোরআন এবং হাদিস অনুযায়ী যদি তুমি জীবন যাপন করো, আল্লাহ তোমাকে যেটা অর্ডার করেছে, আল্লাহ তোমাকে যেটা আদেশ করেছে সেটা তুমি মেনে চলেছ, আল্লাহ যেটা নিষেধ করেছে ওটাকে তুমি বর্জন করে দিয়েছ। আমার আল্লাহ উর্দু দার্শনিক বলছেন, তখন ওই বান্দাকে আল্লাহ বলবে, ওরে ওরে গোলাম, আল্লাহ বলবে ওরে আমার বান্দা, দুনিয়াতে তুই নিজের মতন করে চলিসনি, বরং আমার মন মতন করে তুই দুনিয়াতে এই উত্তর দিনাজপুরের মাটিতে তুই চলাচল করেছিস। এখন আল্লাহ তুই আমার কাছে এসেছিস, এখন তোর মন মতন চল, আমি আল্লাহ তোকে কোনো বাধা দিব না, আমি আল্লাহ তোকে কোনো বিষয় জারি করব না, তোর মন যেটা চায় সেটাই তুই করবি, তোর ইচ্ছা যেটা জাগবে সেটাই তুই তোরা জান্নাতে কর, আমি আল্লাহ কোনো বাধা দিব না। আর যারা दुनिया में अगर मन चाही चलोगे, दुनिया में अगर मन चाही चलोगे तो आखिरत में रब चाही चलना पड़ेगा। অর্থাৎ আল্লাহ যেগুলো দুনিয়াতে করতে বলেছেন ওগুলো তুমি নিজের মন মতন করে চলছ, আল্লাহকে পরোয়া করো না, কোরআন হাদিসকে তুমি ফলো করো না, এক কথায় নিজের মন মতন করে তুমি চলছো রে, সেদিন আল্লাহর মন মতন তোমাকে চলতে হবে। কারণ দুনিয়াতে তুমি স্বাধীন থেকেছিলে, নিজের মন মতন করে তুমি জীবন ষাট বছরকে তুমি পার করে দিয়েছ, আশি বছর তুমি অতিবাহিত করেছো, নিজের মন মতন করে মন গড়া আইন তৈরি করেছো, আমাকে ফলো করো না। আল্লাহ বলছে এখন তুই আমার কাছে পা হয়েছিস, এখন তুই আমার কাছে ধরা খেয়েছিস, এখন আমার মন মতন তোকে চলতে হবে, আমি যেখানে বলবো সেখানেই তোকে যেতে হবে, আর তোর মন মতন চলা যাবে না। তাহলে সবার দুই রকম। দুনিয়াতে নামাজ পড়বেন, কষ্ট করবেন, আল্লাহ বলেন ঘুরে আনন্দ কর, কিছু তোকে বাধা দিব না। আর যারা দুনিয়াতে স্বাধীনতার নামে চলবে, নামাজ পড়বো না, রোজা রাখবো না, সিয়াম পালন করবো না, পর্দা করবো না, হারাম হারামে ডুবে থাকবো, আল্লাহ বলছেন তুই কুদে বেড়া, নেচে বেড়াগা, লাফিয়ে বেড়াগা, আমার কিছু করার নেই। কারণ তুই নিজে জাহান্নামের ধৈর্যের জায়গা তুই করে নিলি। যে তোর ধৈর্যের জায়গা ছিল তোর মসজিদে, এসির ঘরে, ফ্যানের তলে, এটা তো ধৈর্যের জায়গা ছিল, কিন্তু ওটা বাদ দিয়ে তুই আজকে চলে গেছিস লুডুতে, চলে গেছিস তুই পাবজি গেমে, চলে গেছিস তুই মদের আড্ডায়, আর কোন কোন জায়গায় হারাম কাজের জায়গাতে, শয়তানি আখড়ায়। আল্লাহ বলছেন এবার তোর ধৈর্যের যেটা জায়গা সেটা হচ্ছে জাহান্নাম। এই জাহান্নামে তোকে এবার ধৈর্য রাখতে হবে। পারবেন? অসম্ভব। দুনিয়ায় কষ্ট হচ্ছে, কষ্ট হোক, মেনে নেন, কিন্তু আখিরাতের বিষয়টাকে আপনি ভাবেন কতটা কঠিন। এবার চলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ঈমানদারকে আল্লাহ বলছেন কি, হে ঈমানদারেরা, হে যারা তোমরা বিশ্বাস স্থাপন করেছো আমার উপরে, এক কথায় তোমরা যারা ঈমান এনেছো, ইসতাঈনু, তোমরা চাও আমার কাছে, তোমরা চাও, সাহায্য প্রার্থনা করো, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাত এবং ধৈর্যের মাধ্যমে। আমার কাছে চাইতে গেলে একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে সালাত এবং ধৈর্য। আমার কাছে কোনো মাল নিতে গেলে তোমাকে দুইটা পাশ রাখতে হবে, দুইটা জিনিস নিয়ে তোমাকে হাজিরি দিতে হবে, তাহলে তোমরা আমার কাছে কিছু মাল পাবে, আমি আল্লাহ মাল দেব। এটা দুটা জিনিস, এক সবর আর একটা হচ্ছে একটা হচ্ছে সালাত, নামাজ। এই দুইটা জিনিস লাগবেই লাগবেই। এই দুটা জিনিসের মাধ্যমে তুমি আল্লাহর কাছে চাও, প্রার্থনা করো, আল্লাহ তোমাকে দিবে। কারণ আল্লাহর কাছে চাইতে গেলে ওখানে তোমাকে টাকা লাগবে না, আল্লাহর কাছে চাইতে গেলে আল্লাহর কাছে গোল্ড চলবে না, কোনো রুপি চলবে না, কোনো পাউন্ড চলবে না, কোনো ডলার চলবে না।
কোন কড়ি টাকা পয়সা কিছুই চলবে না। তাহলে আল্লাহর কাছে যেটা চলবে সেটা হচ্ছে কি? সবর। এবার সবরের সঙ্গে আমরা নামাজ পড়ি। কজন লোক আছে যা সবরের সঙ্গে আমরা নামাজ পড়ি গো? একটা ইমাম যদি জোহরের সালাত কোন রকম করে দশ মিনিট যদি পার হয়, ওর চুলকানি শুরু হয়ে যাবে, সালা দশ মিনিট পার করে দিলে রে, কেমন করে উরুকু সেজদা করছে যে এতক্ষণ লাগছে। তো মৌলবি বলছে, হ্যাঁ গো, আমি তো তিনবারই বলছি, আমি তো তিনবারই বলছি সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। বলছে, হ্যাঁ তিনবার কেমন করে বলছো? তুমি কেমন করে বলছো? বলছে, হ্যাঁ। বলছে আমিও তো তিনবার করবো। কেমন করে শোনা বেড়ে শোনা শোনা বেড়ে উনি একসাথে তিনবার মেরে দিলেন, কেমন করে হয়? তো হবে না। নামাজের মধ্যে আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য নাই। আর ধৈর্য না থাকলে আপনার সালাত আল্লাহ কবুল করবেন না। ধৈর্যবিহীন সালাত আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না, মূল্য থাকবে না। যেমন দুনিয়াতে আপনি কোনো কিছু কিনতে গেলে যেমন আপনাকে টাকা লাগবে, টাকা দিবেন তো মাল পাবেন, যদি আপনি টাকা না দেন তো আপনাকে মাল দেবে না। আগে সময় ছিল মানুষ বিনিময়ের উপরে বিনিময় করতো, এই দিলাম সেই দাও, একটু ধান দিলাম তুমি আমাকে গম দাও, বিনিময় চলতো। কিন্তু এখন আর ওটা নাই। তোমার কাছে টাকা আছে মাল দাও, টাকা নাই তো তুমি মাল পাবে না, চলে যাও। তবে টাকা দুনিয়াতে কতটা দরকার? টাকার অবশ্যই দরকার আছে। টাকা ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না, বাসবে গো? বাসবে না। টাকা মূল্যহীন আপনি, আপনার টাকা নাই তো আপনার কোনো সার্থকতা নাই, আপনাকে কেউ পছন্দ করবেন না। বলে মা ভালোবাসবে, ধুর মিথ্যা কথা, মাও ভালোবাসবে না। আচ্ছা না বাসবে, আমার বিবিটা তো ভালোবাসবে, ছি ছি ছি, বিবিটাও ভালোবাসবে না, মাথা খারাপ। ইনকাম যদি আপনি না করেন তো আপনার চেহারা দেখে দেখে জীবনযাপন করুন, তাহলে আপনাকে টাকা লাগবে।